তো লোড করছে, হালকা হালকা তেল পড়ে গেছে, ওই টাঙ্কির উপর ইসলাম আমার
একদিকে চিংড়ি রান্না হইতেছে, আর একদিকে হইতেছে আলু ভর্তা,
আর ভিতরে আছে
ভিতরে হচ্ছে ডাল রান্না হইতেছে হাঁড়িতে, না হয়ে গেছে অলরেডি রাখা। আর এই পাশে এক ভাই টিকটক দেখতেছে। সেই
এতক্ষণে খাবারও রেডি, আলু ভর্তা, চিংড়ি মাছ ভাজি, ডাল আর গরম ভাত। মনে হচ্ছিল যেন স্বর্গীয় খাবার। আর লুইসের মতে আলু ভর্তা হচ্ছে ওর জীবনে খাওয়া সবচেয়ে সেরা খাবার। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমাদের রিজিকে আল্লাহ তাআলা এত মজার খাবার রাখছিল।
কেমন হয়েছে খাবার?
ইনসেন। সারাদিনে আজকে ফার্স্ট আমরা হেভি মিল খাইতেছি। অ্যান্ড ইনসেন।
দশে কত দিবা?
দশে নাইন পয়েন্ট ফাইভ।
সেই Luis,
এটা এটা থেকে না।
Yeah.
rate this food out of ten.
Mm. ten out of ten. This potato spicy stuff that I'm mixing the rice with, wonderful. This is why Bangladesh has the best food in the world. Mm.
Camping করতে বোট রেখে আমরা একটু দূরেই চলে গেলাম। এখানে আসলে কোনো মানুষজন নেই, পুরোপুরি সি বিচের কাছেই একটা জায়গা। এখানে তাঁবু গাড়ার পরপরই আসলে আমি ক্যামেরা অফ করে দিছি, কোনো শ্যুট করি নাই। ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা বাতাস, আর সাগর পাড়ে যেয়ে আমরা এখন একটা আড্ডা দিলাম, যার কোনো কিছু আসলে আমার ভিডিওতে নেই, তাই দেখাইতেও পারবো না। এখানে আমাদের দ্বিতীয় দিনের সমাপ্তি।